বিশ্বনবীর পদাঙ্ক অনুসরণ ছেড়ে দিয়ে ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়ের অনুসরণ করছি, নেইমার মেসির নায়ক গায়কের অনুসরণ করছি, এই জন্য আমাদের অধপতন হচ্ছে।
অনুসরণ ছেড়ে দিয়ে ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়ের অনুসরণ করছি, নেইমার মেসির নায়ক গায়কের অনুসরণ করছি, এই জন্য আমাদের অধপতন হচ্ছে।
আল্লাহর রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি, যে আমার উম্মত ইনদা ফাসাদি উম্মতে, আমার এই এই উম্মতের পদস্খলনের সময় একটা সুন্নতকে যে আঁকড়ে ধরবে, ফালাহু আজরু মিআতি শাহীদ, তার আমলনামায় একশো শহীদের সওয়াব সে পেয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, যে আমার উম্মত ফাসাদি উম্মতে, আমার এই উম্মতের পদস্খলনের সময় একটা সুন্নতকে আঁকড়ে ধরবে, ফালাহু আজরু মিআতি শাহীদ, তার আমলনামায় সে পেয়ে যাবে।
একশো আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে ইসলামের কালেমা উড্ডীন করার জন্য, একশো মুজাহিদ আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে।
একশো আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে ইসলামের কালেমা করার জন্য মুজাহিদ আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে।
রসুল বলেন, এই উম্মতের পদস্খলন বিপর্যয়ের সময় একটা সুন্নত যদি কোনো উম্মত আঁকড়ে ধরে, একশো শহীদের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন।
রাসূল বলেন, এই বিপর্যয়ের সময় একটা সুন্নত যদি কোনো উম্মত আঁকড়ে ধরে, শহীদের শহীদের সওয়াব
সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, বিশ্বনবীর সুন্নতের বিকল্প নেই।
তারা হাজিরিন, সুন্নতের বিকল্প নেই।
বুজুর্গান দিন বলেছেন, ওলামায়ে কেরাম মুফাসসিরিন কেরাম বলেছেন, সুন্নাতুন রহমাতুন, যে ব্যক্তি সুন্নত মানবে, সুন্নতগুলো আঁকড়ে ধরবে, আল্লাহ তাআলা তার উপর রহমত নাজিল করবেন, রহমত দান করবেন।
বুজুর্গানে দ্বীন বলেছেন, উলামায়ে কেরাম কেরাম বলেছেন, সুন্নাতুন রাহমাতুন, যে ব্যক্তি সুন্নত মানবে, সুন্নতগুলো আঁকড়ে ধরবে, আল্লাহ তাআলা তার উপর রহমত নাযিল করবেন, রহমত দান করবেন।
সুন্নাতুন বারাকাতুন, সুন্নত মানে হচ্ছে বরকত।
সুন্নত মানে হচ্ছে বরকত।
যে ব্যক্তি সুন্নত আমল করবে, যেই ঘরের মধ্যে সুন্নতের আমল থাকবে, সেই ঘরের মধ্যে পরিবারে বরকত থাকবে, সংসারের মধ্যে বরকত থাকবে, কাজে বরকত থাকবে, কামাই রুজিতে বরকত থাকবে।
যে ব্যক্তি সুন্নত আমল করবে, যেই ঘরের মধ্যে সুন্নতের আমল থাকবে, সেই ঘরের মধ্যে পরিবারে বরকত থাকবে, সংসারের থাকবে, কাজে বরকত থাকবে, কামাই রুজিতে বরকত থাকবে।
বলা হয় সুন্নাতুন নাজাতুন, যে ব্যক্তি বিশ্বনবীর সুন্নতগুলো আঁকড়ে ধরবে সে নাজাত পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে।
বলা হয় সুন্নাতুন নাজাতুন, সুন্নতগুলো আঁকড়ে ধরবে সে নাজাত পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে।
সুন্নাতুন মাগফিরাতুন, যে ব্যক্তি সুন্নতগুলো পালন করবে আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন, গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
মাগফিরাতুন, যে ব্যক্তি সুন্নতগুলো পালন করবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
সুন্নত আঁকড়ে ধরার কারণে মাগফিরাত ক্ষমা পেয়ে যাবে।
সুন্নত আঁকড়ে ধরার কারণে মাগফিরাত ক্ষমা পেয়ে যাবে।
সুন্নাতুন ইজ্জাতুন, সুন্নত মানে হচ্ছে ইজ্জত।
ইজ্জাতুন, সুন্নত মানে হচ্ছে ইজ্জত।
যে ব্যক্তি সুন্নত পালন করবে আল্লাহ তাআলা তার ইজ্জত দুনিয়া ও আখিরাতে বাড়িয়ে দিবে।
যে ব্যক্তি সুন্নত পালন করবে, আল্লাহ তাআলা তার ইজ্জত দুনিয়া ও আখিরাতে বাড়িয়ে দিবে।
রিকশাওয়ালা সুন্নত পালন করে তার দাম দুনিয়া ও আখিরাতে অনেক বেশি আল্লাহ বাড়াইয়া দিবেন।
রিকশাওয়ালা সুন্নত পালন করে, তার দাম দুনিয়া ও আখিরাতে অনেক বেশি আল্লাহ বাড়াইয়া দিবেন।
গাড়ি চালক, ভ্যান চালক, শ্রমিক সবাই যদি যারাই যার স্থানে পরিপূর্ণ বিশ্বনবীর সুন্নত পালন করবে, আল্লাহ তাআলা ইজ্জত বাড়াইয়া দিবেন, সম্মান বাড়াইয়া দিবেন।
গাড়ি চালক, ভ্যান চালক, শ্রমিক সবাই যারাই যার স্থানে করবে, আল্লাহ তাআলা ইজ্জত বাড়াইয়া দিবেন, সম্মান বাড়াইয়া দিবেন।
তাহলে বোঝা গেল সুন্নাতুন রহমাতুন, সুন্নত মানে রহমত, সুন্নাতুন বারাকাতুন, সুন্নত মানে হচ্ছে বরকত, সুন্নাতুন নাজাতুন, সুন্নত মানে হচ্ছে নাজাত, মুক্তি।
তাহলে বোঝা গেল মানে রহমত, সুন্নাতুন বারাকাতুন, নাজাতুন,
সুন্নাতুন মাগফিরাতুন, সুন্নত মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা। সুন্নাতুন ইজ্জাতুন, সুন্নত মানে হচ্ছে ইজ্জত। আল্লাহ তাআলা সুন্নত পালনকারীকে, সুন্নত যিনি আঁকড়ে ধরবে তাকে দুনিয়াতে ইজ্জত দিবেন, আখিরাতে বিশ্ব নবীর সাথে জান্নাতের মধ্যে থাকবে। এর চাইতে বড় ইজ্জত আর কিছুই হতে পারে না। ষষ্ঠ নাম্বার হচ্ছে সুন্নাতুন জান্নাতুন। সুন্নত লাগতে তিনটা অক্ষর, সিন নুন তা, আর জান্নাত লাগতো তিনটা অক্ষর, জান্নাতুন। সুন্নতের মাঝখানের অক্ষরে তাসদিদ, জান্নাতের মাঝখানের অক্ষরেও তাসদিদ। যে ব্যক্তি সুন্নতগুলো আঁকড়ে ধরবে, সুন্নত পালন করবে, আল্লাহ তাআলা বলেন এই বিশ্বনবীর সুন্নতগুলো পালন করার কারণে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এজন্য সুন্নতের বিকল্প নাই। সুন্নত ছাড়া একজন মানুষ, একজন মুমিন খাঁটি মুমিন হতে পারবে না। সুন্নত ছাড়া সে জান্নাতে যেতে পারবে না, রসুলের সুপারিশ পাবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে। মার রব্বুক, তোমার রবকে, ওমা দীনুক, তোমার ধর্ম কি, দুনিয়াতে কোন ধর্ম পালন করেছো, নাকি কোনো মানব রচিত ধর্মের অধীনে থেকেছো, নাকি আল্লাহ প্রদত্ত ধর্মের অধীনে থেকেছো। তিন নম্বরে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে দেখিয়ে, স্পষ্ট কবরে দেখিয়ে বলা হবে যে রসুলকে চেনো? ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমাদের কাছে যে রসুল প্রেরণ করা হয়েছিল সেই রসুলকে চেনো কিনা? যদি আমরা রসুলের সুন্নতগুলি পালন করে থাকি, রসুলের মহব্বতে রসুলের আমলগুলো যদি করে থাকি, আমাদের ঘুমের সুন্নত শুরু হয় ঘুম থেকে, ঘুম থেকে ওঠার পরে সুন্নত আছে, আবার পেশাব পায়খানা যাওয়ার পূর্বে সুন্নত আছে, খাবারের সুন্নত আছে, গোসলের সুন্নত আছে, সালাতের সুন্নত আছে, দুনিয়াবি কাজের সুন্নত আছে, ব্যবসা বাণিজ্যের সুন্নত আছে। এই সুন্নত যদি আমরা আমল করি তাহলে নিঃসন্দেহে আমরা কবরে যাওয়ার পরে রসুলকে যখন দেখানো হবে আমরা বলে দিব হাদা মুহাম্মদ, ইনি আমার নবী মুহাম্মদ, ইনি আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ। তার অনুসরণ দুনিয়ার বুকে করেছি, মানুষ তিরস্কার করেছে, কোন কোন মানুষ বলেছে এই মডার্ন যুগে, সায়েন্সের যুগে, বিজ্ঞানের যুগে বিশ্বনবীর এই সুন্নতগুলো চলে নাকি? তারপরও আমরা অনুষ্ঠানে বসে বিভিন্ন জায়গায় বসে প্লেট চেটে খেয়েছি, মানুষ কি বলল সেটা দেখার বিষয় না, বিশ্বনবীর সুন্নত এটাই আমার দেখার বিষয়। সেই সুন্নতগুলো পালন করেছি। এই জন্য কবরে যাওয়ার পরে সাথে সাথে এসে দেখে চিনে ফেলবে, হাদা মুহাম্মদ, হাদা মুহাম্মদ, ইনি আমার নবী, বিশ্ব নবী, আমার লিডার, আমার অনুসরণ, যিনি যাকে অনুসরণ করেছি, অনুকরণ করেছি, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য মুহতারাম হাজিরিন, বিশ্বনবীর প্রত্যেকটা সুন্নত নিয়ে বিজ্ঞান গবেষণা করেছে, বিজ্ঞান প্রমাণ করেছে, দেখেছে যে বিশ্বনবীর প্রত্যেকটা সুন্নত হচ্ছে বিজ্ঞানের সর্বোচ্চ চূড়া। বিশ্বনবীর সুন্নতগুলো নিয়ে গবেষণা করার ফলে অনেক বিজ্ঞানী ইসলাম গ্রহণ করেছে, ইসলামে দীক্ষিত হয়েছে, ইসলামে এসেছে। বিশ্বনবীর প্রত্যেকটা সুন্নত আমার কাছে পঞ্চাশটা সুন্নত ও বিজ্ঞান লেখা আছে। অবাক করা তথ্য আমরা পেয়ে যাই, আশ্চর্য হয়ে যায় যে বিশ্বনবীর এই সুন্নতগুলোর মধ্যে বিজ্ঞানের গবেষণা, বিজ্ঞানের চিন্তা চেতনা যেখানে শেষ, সেখান থেকে বিশ্বনবীর সুন্নতের চিন্তা শুরু হয়। বিজ্ঞান আশ্চর্য হয়ে যায়। বিশ্বনবী তিরমিজির বর্ণনা, বুখারীর বর্ণনার মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ওয়াকাআ যুবাবু ফি ইনাই আহাদিকুম, তোমাদের খাবার পাত্রে যদি একটা মাছি পড়ে যায় তাহলে তোমরা মাছিটাকে এক পাখা সে প্রথম ভিজিয়ে দেয়, আর এক পাখা ডুব দাও, ফামতুলুহু, তাকে ডুবিয়ে চিবিয়ে উঠাও। ফাইন্না লাহু ফি জানাফি আহাদি জানাহাইহি দাউন, তার এক ডানার মধ্যে থাকে রোগ, অফিল আখরি শিফাউন, আর এক ডানার মধ্যে থাকে শেফা। বিজ্ঞানী হাদিস সামনে আসার পরে তারা গবেষণা শুরু করলো। একটা মাছিকে তারা একটি গ্লাসের মধ্যে ফেলে দিল, দেখে মাছিটা যেই ডানার মধ্যে আরোগ্য রোগ রয়েছে সেই ডানাটা ভিজিয়ে দিয়েছে। রসুল বলেছে ওই ডানাটা আগে ভিজায়, ভিজিয়ে দেওয়ার ফলে মাছিটা তারা উঠিয়ে ফেলেছে। অণুবীক্ষণ যন্ত্র দিয়ে তারা গবেষণা করে দেখছে, তাকিয়ে দেখছে ওই গ্লাসটার মধ্যে সব জীবাণুতে ভরে গেছে। এরপরে আবার ওই মাছিটা পুরা ডুবিয়ে দিয়ে অণুবীক্ষণ যন্ত্রের নিচে গ্লাসটা রেখেছে। রেখে দেওয়ার ফলে দেখে যে জীবাণু ছিল এখন একটাও জীবাণু নাই, সব শেফার কারণে সব পরিষ্কার হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এই যে রসুলের এই কথা, এটা বিজ্ঞান সাড়ে চোদ্দশো বছর আগে মহাবিজ্ঞানী যিনি, তিনি বলে দিয়েছেন যে মাছি একটা প্রাণী থাকবে, একটা পোকা থাকবে, পোকা তোমাদের খাবারে পড়তেই পারে, দুধের মধ্যে পানির মধ্যে পড়তেই পারে, পড়লে কি আছে, এটা রসুল বিজ্ঞানীদের বিজ্ঞানী বলে গিয়েছেন।
বলে গিয়েছে
বিশ্বনবীর আরেকটি হাদিস বুখারী, মুসলিম এবং তিরমিজির বর্ণনা। বিশ্বনবী বলেন, ইযা ওয়াকা ইযা ওয়ালাগা ফীহিল কালবু ফী ইনাই আহাদিকুম, তোমাদের কোনো পাত্রে যদি কুকুর মুখ দেয়, ফালিয়াগসিলহু সাবআ মাররাতিন, সাতবার পাত্র ধৌত করবে, উলাহুন্না বিত্তিরাব, তবে প্রথমবার মাটি দিয়ে মেজে ধৌত করবে। এই হাদিসকে লন্ডনের একজন বিজ্ঞানী মিথ্যা প্রমাণ করার জন্য সে একটি খাবারের পাত্রে কিছু খাবার রেখে কুকুরকে খেতে দিল।
কুকুর সে ওই খাবার খেয়ে চেটে খাওয়ার পরে সে অনুবীক্ষণ যন্ত্র নিচে রেখেছে, দেখছে অসংখ্য জীবাণু।
কুকুর সে ওই খাবার খেয়ে খাওয়ার পরে সে রেখেছে, অসংখ্য জীবাণু, কারণ যে আছে সেটা মানুষের মল খেয়ে থাকে এবং কুকুর আরেকজন কুকুরের পিছনের অংশ তারা চেটে থাকে, জীবাণু তাদের ঠোঁটের মধ্যে, সব জীবাণু।
কারণ কুরু কুকুর যে আছে, কুকুর সেটা মানুষের মল খেয়ে থাকে এবং কুকুর আরেকজন কুকুরের পিছনের অংশ তারা চেটে থাকে। অত্যন্ত জীবাণু তাদের ঠোঁটের মধ্যে, জিহ্বার মধ্যে থাকে, সব জীবাণু থাকে। তো কুকুর যখন পাত্রে মুখ দেয়, আল্লাহ রসুল বলে দিয়েছে সাবান দিয়ে, ডিটারজেন্ট দিয়ে, যা দিয়ে ধৌত করো কাজ হবে না, অন্তত সাতবারের একবার মাটি দিয়ে ধৌত করতে হবে।
তো কুকুর যখন পাত্রে দেয়, আল্লাহ বলে দিয়েছে সাবান দিয়ে, যা দিয়ে কাজ হবে না, মাটি দিয়ে ধৌত।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য লন্ডনের একজন সায়েন্টিস্ট, লন্ডনের লন্ডনের একজন বিজ্ঞানী, সে এবার গবেষণা শুরু করেছে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লন্ডনের একজন সায়েন্টিস্ট, লন্ডনের একজন বিজ্ঞানী, সে গবেষণা শুরু করেছে।
কুকুরকে খাবার দেওয়ার ফলে কুকুর খেয়েছে, অণুবীক্ষণ যন্ত্রের নিচে রেখে দেখছে সব জীবাণু প্লেটের মধ্যে আছে, অসংখ্য জীবাণু আছে।
খাবার দেওয়ার খেয়েছে, রেখে দেখছে সব জীবাণু প্লেটের মধ্যে আছে, জীবাণু আছে।
সে এবার সাবান দ্বারা ধৌত করেছে, ধৌত করার পরে আবার অণুবীক্ষণ যন্ত্রের নিচে রেখেছে, তারপরও দেখে অনেক জীবাণু রয়ে গেছে।
সে এবার সাবান দ্বারা ধৌত করেছে, করার পরে আবার নিচে রেখেছে, তারপর দেখে অনেক জীবাণু রয়ে গেছে, উন্নত ডিটারজেন্ট পাউডার দিয়ে করেছে, আবার নিচে রেখেছে, জীবাণু রয়েছে, উন্নত ডিটারজেন্ট দিয়ে আবার ধৌত করেছে।
উন্নত ডিটারজেন্ট পাউডার দিয়া ধৌত করেছে, আবার অণুবীক্ষণ যন্ত্রের নিচে রেখেছে, দেখে জীবাণু রয়েছে, উন্নত ডিটারজেন্ট দিয়ে আবার ধৌত করেছে। এমন কয়েকবার করার পরও জীবাণু যাচ্ছে না।
এমন কয়েকবার করার পর যাচ্ছে না।
এবার একবার মাটি দ্বারা মেজে ধৌত করার সাথে সাথে অণুবীক্ষণ যন্ত্রের নিচে রেখে দেখে একটা জীবাণু প্লেটের মধ্যে নাই।
এবার একবার মাটি দ্বারা করার সাথে সাথে অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখে একটা জীবাণু প্লেটের মধ্যে
অবাক করা তথ্য। এজন্য মা বোনদেরকে বলে দিবেন, কুকুর বাড়িতে আছে, অনেক সময় কোনো খাবারের প্লেটে বা বিভিন্ন খাবারের বস্তুর মধ্যে তারা মুখ দিয়ে ফেলে বা কোনো বস্তুর মধ্যে মুখ দেয়, সাতবার ধৌত করতে হবে।
বলে দিবেন কুকুর বাড়িতে আছে, খাবার প্লেট বা বিভিন্ন খাবারের বস্তুর মধ্যে মুখ দেয়, সাতবার হবে, একবার মাটি দিয়ে।
একবার মাটি দিয়ে। বিশ্বনবী জেনেছে, বিশ্বনবী বিজ্ঞানীদের বিজ্ঞানী, যে কুকুরের মুখের মধ্যে যে জীবাণু আছে এটা ধৌত করার জন্য মাটি ছাড়া দুনিয়ার কোনো সাবান ডিটারজেন্ট দ্বারা সম্ভব নয়।
বিশ্বনবী জেনেছে, বিশ্বনবী বিজ্ঞানী, কুকুরের মুখের মধ্যে জীবাণু আছে, এটা ধৌত করার মাটি ছাড়া দুনিয়ার সাবান ডিটারজেন্ট মাটি পারে পারে।
মাটিই পারে ওই জীবাণু দূর করতে। এটা বিজ্ঞান এই বর্তমানে তারা রিসার্চ করছে, আর রসুল বলে দিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগে।
এটা এই বর্তমান এই বর্তমান রসুল বলে দিয়েছেন সাড়ে চোদ্দশো সাড়ে চোদ্দশো।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবুল কাইমান, হে উম্মত, তোমরা দাঁড়িয়ে পেশাব করবে না।
বিশ্বনবী বলেছেন, লা দাঁড়িয়ে পেশাব গবেষণা করে দাঁড়িয়ে পেশাব
হাদিস নিয়ে গবেষণা করে দেখেছে, দাঁড়িয়ে পেশাব করলে অন্তত দশ প্রকার রোগ হতে পারে।
রোগ হতে পারে, দাঁড়িয়ে পেশাব করলে পেশাবের আছে চাপ পড়ে না, চাপ না পড়ার ফলে পেশাবের পাথর হতে পারে, পাথর হতে পারে।
দাঁড়িয়ে পেশাব করলে পেশাবের যে থলিটা আছে সেটায় চাপ পড়ে না, চাপ না পড়ার ফলে পেশাবের থলিতে পাথর হতে পারে, পিত্ততে পাথর হতে পারে। এবং বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখিয়েছে, দাঁড়িয়ে পেশাব করলে তার জীবনে অন্তত শেষ বয়স হলেও কিডনি রোগ হতে পারে, কিডনি রোগ হয়।
এবং বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখিয়েছে, দাঁড়িয়ে পেশাব করলে তার জীবনে অন্তত শেষ বয়স হলো
যতগুলো কিডনি রোগ হয়েছে আমেরিকায় গবেষণা করে দেখেছে, সবগুলোর অধিকাংশই হচ্ছে দাঁড়িয়ে পেশাব করার ফলে তাদের কিডনি রোগ হয়েছে।
রোগ হয়। যতগুলো কিডনি রোগ হয়েছে আমেরিকায় গবেষণা করে দেখেছে, সবগুলোর অধিকাংশই হচ্ছে দাঁড়িয়ে পেশাব করার ফলে তাদের
বিশ্বনবী সুন্নত ছাড়া সুস্থতা আসবে না, সফলতা আসবে না, কামিয়াবি আসবে না। বিশ্বনবীর সুন্নতের মধ্যেই রয়েছে সফলতা, কামিয়াবি, কল্যাণ। এই জন্য মুহতারাম হাজিরিন, আজকের এই জুমার আলোচনা থেকে আমাদেরকে মেসেজ নিতে হবে, শিক্ষা নিতে হবে এবং হৃদয়ের গহীন থেকে উপলব্ধি করে বিশ্বনবীর সুন্নতগুলো আঁকড়ে ধরতে হবে। যদি আমরা বিশ্বনবীর সুন্নত আঁকড়ে ধরতে পারি, আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পারব। আরেকটি হাদিসের অংশ অংশ বলে শেষ করছি। আল্লাহ রসুল বলেন, তোমরা আউকিদুস সিরাজ ইনদার রুকাত আতফিউস সিরাজ ইনদার রুকাত, তোমরা ঘুমের সময় বাতি নিভিয়ে ঘুমাইবা। বিজ্ঞানী হাদিস রিসার্চ করেছে যে বাতি নিভিয়ে ঘুমাইতে রসুল কেন বললেন। তারা চিকিৎসা বিজ্ঞানী গবেষণা করে দেখেছে, মানুষ যখন ঘুমিয়ে যায় রাতের বেলা অন্ধকারচ্ছন্ন যত ছেয়ে যাবে, অন্ধকার যত বেড়ে যাবে, তত তার জন্য একটা উপকারী। সেটা কি? প্রত্যেকের ব্রেনটের মধ্যে একটা অ্যানাটমি রস আছে, সেই রসটা যখন অন্ধকার ছেয়ে যায়, আল্লাহ তাআলা সূরাতুন নাবার মধ্যে বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, তোমাদের জন্য রাত্র বানিয়েছি পোশাক স্বরূপ। এই রাত্রটাও দামি, রাত্রটাও আমাদের জন্য পোশাকের কাজ করে, আমাদের জন্য কল্যাণের কাজ করে। বিজ্ঞান দেখেছে অন্ধকার না হলে মানুষের মেধার মধ্যে যে অ্যানাটমি রস আছে এটা শরীরের মধ্যে প্রবেশ করে না, আলোর বাতাসে এটা শরীরের মধ্যে যায় না। যখন অন্ধকার হয়ে যায় সেটা রাতের বেলা শরীরে প্রবেশ করে এবং সেটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধক, ক্যান্সার প্রতিরোধক। বিশ্বনবীর প্রত্যেকটা সুন্নত এবং বিজ্ঞান, মেসওয়াকের বৈজ্ঞানিক দর্শন আছে, প্লেট চেটে খাওয়ার বৈজ্ঞানিক দর্শন আছে, বসে পেশাব করার বৈজ্ঞানিক দর্শন আছে, অনুরূপভাবে ডান কাতে শোয়ার বৈজ্ঞানিক দর্শন আছে, খাবার শেষে প্লেট চেটে খাওয়ার বৈজ্ঞানিক দর্শন আছে। প্রত্যেকটা সুন্নতের মধ্যে বৈজ্ঞানিক দর্শন এবং স্বাস্থ্য সুস্থতার নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন। মুহতারাম হাজিরিন, যদি আমরা সুস্থ থাকতে চাই, রসুল বলেছেন এশারের নামাজের পরে তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, ওই রাতে তাড়াতাড়ি ওঠো। আমরা উল্টো সুন্নত বানিয়ে নিয়েছি, এই জন্য ডায়াবেটিস ঘরে ঘরে হচ্ছে। ডায়াবেটিস হওয়ার কারণ রাত্রি জাগরণ। যত আমরা রাত্রি জাগরণ করব, ডায়াবেটিসের এই মহামারী আরও বেড়ে যাবে। এই জন্য রসুলের সুন্নত ছাড়া, রসুলের এই আদর্শ ছাড়া, রসুল যা বলে দিয়েছেন এগুলো ছাড়া আমাদের সফলতা দুনিয়াতেও আসবে না, আখেরাতেও আসবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা ও আমল করা এবং রসুলের মহাব্বতে রসুলের সুন্নতগুলো আঁকড়ে ধরার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।